রাতটা যেন আজ আঠার মতো চটচটে আর অন্ধকারের মতো কালো। শ্রাবণের শেষ দিককার বৃষ্টি থামার নাম নেই, বরং সময়ের সাথে সাথে যেন তার তেজ বাড়ছে। ঝমঝম শব্দে টিনের চালে অবিরাম আঘাত হানছে বৃষ্টির ফোঁটা। থেকে থেকে মেঘের গুরু গুরু ডাক আর বিদ্যুতের ঝলকানিতে চারপাশটা ক্ষণিকের জন্য আলোকিত হয়ে আবার নিকষ কালো অন্ধকারে ডুবে যাচ্ছে। শহরের ছেলে শামীম চাকরির সূত্রে ঢাকায় থাকলেও দাদির অসুস্থতার খবর পেয়ে ছুটে এসেছে গ্রামের বাড়ি। এই সেই গ্রাম যেখানে তার ছোটবেলা কেটেছে। কিন্তু আজকের এই রাতটা যেন তার চেনা সেই গ্রামের মতো নয়। চারদিকে এক অজানা ভয়াল নিস্তব্ধতা, যা বৃষ্টির শব্দকেও ছাপিয়ে যাচ্ছে। হঠাৎ দাদির গোঙানির শব্দে শামীমের তন্দ্রা ছুটে গেল। জ্বরটা আবার বেড়েছে। কপালে হাত দিয়ে দেখল গা পুড়ে যাচ্ছে। গ্রামের একমাত্র ডাক্তার শরীফুল থাকেন গ্রামের অন্য প্রান্তে। মাঝখানে পড়ে সেই কুখ্যাত ডাব তলা, লম্বা লম্বা ডাব গাছে ঘেরা একটা পরিত্যক্ত এলাকা। দিনের বেলাতেও যেখান দিয়ে যেতে গা ছমছম করে। এই ঝড় বৃষ্টিতে এখন উপায়? শামীম বিড়বিড় করে উঠল। দাদি ক্ষীণ কণ্ঠে বললেন, শামীম, দাদুভাই, যেও না, আজ রাতে ও পথে যেও না। আজ অমাবস্যা, ডাবতলার মালতী আজ রাতে বের হয়। শামীম শহরের ছেলে, এসব ভূতপ্রেতে বিশ্বাস তার নেই। সে হেসে উড়িয়ে দিয়ে বলল, দাদি, তুমি চিন্তা করো না, আমি হ্যারিকেনটা নিয়ে এক্ষুনি ডাক্তারকে ডেকে আনছি। একটা পুরনো হ্যারিকেন আর ছাতা মাথায় দিয়ে শামীম বেরিয়ে পড়ল। উঠোনের জল কাদা পেরিয়ে কাঁচা রাস্তায় নামতেই পায়ের পাতা কাদায় ডুবে গেল। বৃষ্টির ঝাঁট এসে মুখে লাগছে, কনকনে ঠান্ডা একটা হাওয়া শিরদাঁড়া দিয়ে বয়ে গেল। ব্যাঙের ডাক আর ঝিঝি পোকার শব্দ মিলেমিশে এক অদ্ভুত সুর তৈরি করেছে, যা ভয়কে আরও বাড়িয়ে তুলছে। কিছুদূর এগোতেই সেই ডাবতলা এসে পড়ল। লম্বা শীর্ণ ডাবগাছগুলো যেন কালো কঙ্কালের মতো রাতের অন্ধকারে দাঁড়িয়ে আছে। হাওয়ার দাপটে তাদের পাতাগুলো এমনভাবে সরসর করছে যেন কেউ ফিসফিস করে কথা বলছে। বিদ্যুতের এক ঝলকানিতে শামীম দেখল গাছগুলোর ছায়া যেন জীবন্ত হয়ে উঠেছে, এদিক ওদিক নড়াচড়া করছে। বুকের ভেতরটা ধক করে উঠল। দাদির বলা মালতীর কথা মনে পড়তেই গা কাটা দিয়ে উঠল। নিজেকে সাহস জুগিয়ে সে দ্রুত পা চালাল। ডাবতলার ঠিক মাঝ বরাবর আসতেই হঠাৎ করে বৃষ্টিটা যেন একটু কমে এলো। চারপাশের শব্দ থেমে গিয়ে এক ভুতুড়ে নীরবতা নেমে এলো। শুধু তার নিজের হৃৎপিণ্ডের ধুকপুক শব্দ আর পায়ের কাদাঘাটার চপচপ আওয়াজ। ঠিক তখনই সে শব্দটা শুনতে পেল।
একটা কান্নার শব্দ, কোনো এক মেয়ের চাপা কান্নার সুর, যা বাতাসের সাথে ভেসে আসছে। শামীম দাঁড়িয়ে পড়ল। হ্যারিকেনটা উঁচু করে চারপাশে দেখার চেষ্টা করল। আলোটা খুব বেশি দূর যাচ্ছে না, কিন্তু তার মনে হলো ডান দিকের একটা বড় ডাব গাছের নিচে কেউ একজন বসে আছে। কে ওখানে? কাঁপা গলায় জিজ্ঞেস করল শামীম। কান্নাটা থেমে গেল। এবার একটা ফিসফিসে উত্তর ভেসে এলো, আমাকে একটু সাহায্য করবা বাবা? শামীম দেখল সাদা শাড়ি পরা একজন মহিলা গাছের গোড়ায় গুটিসুটি মেরে বসে আছে, মুখটা ঘুমটায় ঢাকা। এই দুর্যোগের রাতে একজন অসহায় মহিলাকে দেখে তার ভয়টা কিছুটা কেটে গেল। সে এগিয়ে গিয়ে বলল, কি হয়েছে আপনার? এই ঝড় বৃষ্টিতে এখানে কি করছেন? মহিলাটি মুখ না তুলেই বলল, আমার ছোট্ট খোকনরে হারাইয়া ফেলছি। এই বাদলায় খেলতে গিয়ে আর ফেরে নাই। তুমি কি তারে দেখছ? তার কণ্ঠস্বরটা কেমন যেন অস্বাভাবিক, তীক্ষ্ণ আর করুণ। শামীমের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। সে ঢোক গিলে বলল, না তো, আমি দেখিনি। আপনি বাড়ি ফিরে যান, কাল সকালে সবাই মিলে খুঁজলেই হবে। মহিলাটি এবার ধীরে ধীরে মুড় তুলল। হ্যারিকেনের আলোয় তার মুখটা স্পষ্ট হতেই শামীমের নিঃশ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম হল। ঘুমটার নিচে কোনো মুখ নেই, কেবল দুটো গনগনে আগুনের মতো চোখ জ্বলছে, আর একটা বিশাল হাঁ করা গহ্বর থেকে সেই পৈশাচিক কণ্ঠস্বর ভেসে আসছে, তাইলে তুমি আমার খোকন হবা। এই বলে সেই অশরীরী মূর্তিটা খলখল করে হেসে উঠল। সেই হাসি মানুষের নয়, যেন নরকের কোনো পিশাচের। শামীমের হাত থেকে হ্যারিকেনটা সশব্দে কাদায় পড়ে নিভে গেল। চারদিকে নেমে এলো অপ্রনিচ্ছন্ন অন্ধকার। সে দিক বিদিক জাইন শূন্য হয়ে দৌড় লাগাল, কিন্তু কোন দিকে দৌড়াচ্ছে সে জানে না। তার মনে হচ্ছে ডাব গাছগুলো জীবন্ত হয়ে উঠেছে, তাদের ডালপালা দিয়ে তাকে আঁকড়ে ধরতে চাইছে। পায়ের নিচে মাটি যেন তাকে টেনে ধরছে। পেছন থেকে সেই পৈশাচিক হাসি আর কান্নার শব্দ ভেসে আসছে, খোকন, দাঁড়া, আমার সাথে চল। অর্ণব বুঝতে পারছিল সে ডাবতলা থেকে বেরোতে পারছে না, একই জায়গায় বারবার ঘুরে আসছে। তার পা দুটো যেন আর চলছে না। হঠাৎ হোঁচট খেয়ে সে মাটিতে পড়ে গেল। কাদামাখা হয়ে সে যখন ওঠার চেষ্টা করছে, তখন অনুভব করল তার কাঁধে একটা হিমশীতল হাত এসে পড়েছে। বরফের মতো ঠান্ডা, লম্বা লম্বা নখওয়ালা একটা হাত। ভয়ে শামীমের গলা দিয়ে স্বর বেরোচ্ছিল না। সে প্রাণপণে চিৎকার করার চেষ্টা করল, কিন্তু মুখ দিয়ে শুধু অস্ফুট গোঙানি বেরোল। সেই হাতটা তাকে টেনে তোলার চেষ্টা করছে। শামীম বুঝতে পারল তার শেষ সময় উপস্থিত।
ঠিক সেই মুহূর্তে দূরে একটা আলো দেখা গেল। ডাক্তার শরীফুল সাদায় অন্য কোনো গ্রাম থেকে ফিরছিলেন। তার হাতের টর্চের জোরালো আলো এসে পড়ল শামীমের মুখে। আলোটা পড়তেই শামীমের কাঁধের সেই হিমশীতল হাতের চাপটা আলগা হয়ে গেল। পেছনে একটা তীব্র আর্তনাদ শোনা গেল এবং তারপরেই সব চুপ।
শরীফুল দৌড়ে এসে শামীমকে তুললেন। তার সারা শরীর কাদামাখা, ভয় আর শীতে থরথর করে কাঁপছে। চোখ দুটো বিস্ফারিত, চেহারা ফ্যাকাশে। শামীম, কি হয়েছে তোমার? এই রাতে তুমি তালতলায় কি করছিলে? শামীম কোনো উত্তর দিতে পারল না। সে শুধু ফ্যাল ফ্যাল করে ডাবতলার অন্ধকারের দিকে তাকিয়ে রইল। তার মনে হচ্ছিল সেই দুটো জ্বলন্ত চোখ এখনও তাকে দেখছে। এরপর অনেক দিন কেটে গেছে। শামীমের সেই রাতের জ্বরটা অনেক ভোগানোর পর সেরেছে, কিন্তু সেই রাতের ভয়টা তার মন থেকে যায়নি। সে আর কোনোদিন বর্ষার রাতে একা বাড়ির বাইরে বের হয় না। যখনই ঝমঝম করে বৃষ্টি নামে আর মেঘ ডেকে ওঠে, তার কানে ডাবতলার সেই পৈশাচিক হাসি আর করুণ কান্নার সুর ভেসে আসে। ভয়ে তার সারা শরীর অসাড় হয়ে যায়, কাঁপুনি ধরে। সে জানে মালতী এখনও তার খোকনের জন্য অপেক্ষা করছে, আর হয়তো কোনো এক বর্ষার রাতে অন্য কোনো পথিককে সে নিজের খোকন বলে ভুল করবে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।